আরও একটি নতুন ভিডিওতে স্বাগত, যেখানে কাল kkr team তারা তাদের প্রথম প্র্যাকটিস ম্যাচ খেলেছে। আর প্রথম প্র্যাকটিস ম্যাচেই কিন্তু জ্বলে উঠেছে ফিল সল্ট সহ আরও অনেক দুর্দান্ত দুর্দান্ত ব্যাটসম্যানগুলি। হ্যাঁ ফ্রেন্ডস, দুর্দান্তভাবে ফিনিশিং করেছে রিঙ্কু ও রাসেল। তার পাশাপাশি দুর্দান্তভাবে বোলিং করেছে চেতন সাকারিয়া, সুয়েশ শর্মা, সুনীল নারিন সহ আরও ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, কালকের প্র্যাকটিস ম্যাচে যা যা হয়েছে, যা যা ঘটেছে, কে কেমন খেলেছে, মানে কালকের প্র্যাকটিস ম্যাচে যা যা ঘটেছে সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমকে দুটি টিমে ভাগ করেছিল কাল, যেখানে একটি টিমে ছিল kkr-এর ব্যাটসম্যানগুলি আর একটি টিমে ছিল kkr-এর বোলারগুলি। যেখানে ওপেনিং করতে এসেছিল ফিল সল্ট ও ভেঙ্কটেশ আয়ার। তবে ভেঙ্কটেশ আয়ার তেমন একটা কিছু করতে পারেনি, তবে ফিল সল্ট দুর্দান্ত খেলেছে। 74 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে। বৈভব আরোরা, হর্ষিত রানাকে দুর্দান্তভাবে মেরেছে এই ফিল সল্ট। আর মাত্র 41 বলে 74 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে। তার পাশাপাশি মনীষ পান্ডে kkr captain কিন্তু ভালো খেলতে পারেনি, তারা মাত্র 10 রানের মধ্যেই আউট হয়ে গিয়েছে। তার পাশাপাশি নীতিশ রানা কিন্তু ভালো খেলেছে, সে 50 করেছে। সে ফিল সল্টের সাথে এসে ভালো পার্টনারশিপ করেছে এবং এই দুই ক্রিকেটার ভালো খেলেছে। তারপর শেষ দিকে এসে কিন্তু দুর্দান্তভাবে ফিনিশিং দিয়েছে আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং কিন্তু দুর্দান্ত খেলেছে। তার পাশাপাশি বোলিং করেছে ভালো সুয়েশ শর্মা, সুনীল নারিন ও চেতন সাকারিয়া। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বরুণ চক্রবর্তীকে কিন্তু দুর্দান্তভাবে ছয়ের উপর ছক্কা হাঁকিয়েছে আন্দ্রে রাসেল, যেখানে বরুণ চক্রবর্তী কিন্তু দুর্দান্ত মার খেয়েছে কাল, দুর্দান্ত খারাপ খেলেছে বরুণ চক্রবর্তী। তবে সুয়েশ শর্মা, সুনীল নারিন ও চেতন সাকারিয়া কিন্তু ভালো বোলিং করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, চেতন সাকারিয়া যেখানে পরপর দুটি ছক্কা খাওয়ার পর দুর্দান্তভাবে কামব্যাক করেছিল একটি ওভারে, সেখান থেকেই সে কিন্তু ভালো বোলিং করেছে। নার্ভাস হচ্ছিল না ছেলেটা, ছেলেটা ভালো খেলেছে এবং তার পাশাপাশি kkr-এর সমস্ত প্লেয়ারগুলিই কিন্তু ঠিকঠাক মোটামুটি ভালো খেলেছেন। যেখানে যারা সর্বপ্রথম ব্যাটিং করেছিল তারা মোট 237 রান করেছিল 4 উইকেট হারিয়ে।
হ্যাঁ ফ্রেন্ডস, দুর্দান্ত ব্যাটিং করেছেন সমস্ত ব্যাটার এবং 237 রান 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে। এই রানটিকে দেখে এটাই মনে হয় যে কেকেআরের ব্যাটিং লাইন আপটি কত দুর্দান্ত শক্তিশালী রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পরপর উইকেট গিরে গিয়েছিল, তাও কিন্তু 237 রান পর্যন্ত নিয়ে গেছে রিঙ্কু সিং ও রাসেলের দুর্দান্ত ফিনিশিংয়ের জন্য। এখানে তারপর যে দ্বিতীয় টিমটি ছিল তারা যখন ব্যাটিং করতে আসে, কে এস ভরত, রঘুবংশী এইসব ক্রিকেটারগুলি তারা তখন তেমন একটা খেলতে পারেনি এবং তারা মাত্র 130 রানে অল আউট হয়ে গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এই 237 রান দেখে এটাই মনে করতে হবে যে kkr টিমের কত শক্তিশালী রয়েছে ব্যাটিং লাইন আপটি, যেখানে ফিল সল্ট জানিয়ে দিল, যেখানে আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং তারা তাদের ফিনিশিং দেখিয়ে জানিয়ে দিল। তাই আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্তই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের সমস্ত প্লেয়ারগুলি কিন্তু দুর্দান্ত খেলেছে, সবাই ভালো খেলেছে, বোলারগুলি ভালো বোলিং করেছে, ব্যাটসম্যানগুলি ভালো ব্যাটিং করেছে। তাই আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। আপনাদের এই প্র্যাকটিস ম্যাচকে নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ কবে হতে চলেছে জানাবো আরেকটি ভিডিওতে। ভিডিওটি কিন্তু আর কয়েক ঘন্টা পর চলে আসবে, তাই আপনারা অবশ্যই ওই ভিডিওটিকেও দেখে নেবে এবং দ্বিতীয় ম্যাচটি দেখার জন্য তৈরি থাকবে। তাই ভিডিওটি এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।